বাজারে। চমকে চমকে যাচ্ছে রে বেলা, হায়া আয় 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 আয়, ওই না নতুন ও বাজারে গো, হাই গো কতই দূরে যাচ্ছে রে বেলায় নতুন ও বাজারে। দাসী বান্দি লইয়া রে বেহুলা, আয় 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 আয়, ওই না যায় নতুন বাজায়, আয় হাই গো কতই দূরে যাচ্ছে রে বেলায় নতুন ও বাজার। ও দাদি, আর কত দূর তোমার নতুন বাজার?
এই তো সামনে আইয়া পড়ছি, আইয়া পড়ছি করাই।
চলো না দাদি। সখী,
তুই কি করস শুনে যা। হ্যাঁ, এই বেলা,
সখী এখানে বসো না, আমরা তুলাবালু দিয়ে খেলা করি।
ও বেলালো, তোরা কি করস শুনো? আয় আয়, এই বেলা, তোরা কি করস শুনো? আমি তোকে দেখি সেই দিন আছে।
কোনটা কথা কও দাদি?
কে
ও দাদি বুঝি না তো।
আমার তো ফেরসকে ভাইরে ফাল দিলি। হ্যাঁ, তোরা ওইটা কি করস?
তুমি মুখ দেখো না পিছন দেখো।
ও তুমি স্যার গোয়া এক কথাই তোর দাদা ধরতে জ্ঞান সালাম মারে তো ভাই। কি হয়েছে? ও এই যে লুই শুন, ও
ও দাদি, আমরা এখানে খেলা করছি, আর তুমি কেন এসেছো দাদি?
কি যা খেলা করস না? আমি আইলাম কি যা খেলা করতে চাই, দেখা যায় দুলামারি দেখে কি।
দাদি আমি না দোলাবালু দিয়ে খেলা করছি।
হ্যাঁ, সি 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 সি, আজা গাজা গো মেয়া। হ্যাঁ, কত ভালো ভালো জিনিস আছে, ধুলামাটি খেলাধুলা করে। I I ভো ভো, কি হয়েছে?
ও দাদি, আমি কি দিয়ে খেলা করব দাদি?
দেহস না আমার হাতে এটা কি? হ্যাঁ, কি
ও দাদি, তোমার হাতে এটা কি দাদি?
এটা? স্বর্ণের পুতুল, স্বর্ণের পুতুল গো, স্বর্ণের পুতুল।
ও দাদি, আমাকে পুতুলটা দাও না, আমরা দেখেই দিয়ে দেব।
কি? না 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 না, না দেওয়া যাবো না এটা।
ও দাদি সত্যি বলছি, আমি একবার দেখে দিয়ে দেব, দাও না দাদি।
দিমু, হ্যাঁ হাসাই দিবি, বুঝে আসবি না তোর কারণে দোয়া কাটা করে দিমু।
হ্যাঁ দিব। আচ্ছা ঠিক আছে।
ঠিক দেখ,
ও সখী এদিকে আসো, ওই বুড়িকে আমরা কিছুতেই এই স্বর্ণের পুতুল দিব না।
এই দে মেজা তোরা কোন গেলি? এই সতীন, হাই রে হাই, দেহ মাগিরা একবার সব মানুষ করে নিল, আমার লোক তো নয়ে গেল আমার কাছে। হ্যাঁ এই এই তোরা পুতুল দিবি না?
না দাদি, আমি কিছুতেই এই পুতুল দিব না,
বুঝা দে আমার পুতুল দে।
দিব না বলছি।
হ্যাঁ বুঝি কি করবো আমি?
আচ্ছা না দিলে তুমি কি করবে আমার? হ্যাঁ
বল এখানে চুরি কাটা করে
দেও গা,
দিমু।
দাও।
আমার দাও গাছি না কেনা, আমার মুখই দাও গাছি। আমি আমার পুতুলা যদি পাই গো বিয়া রাইতে তোর দামি স্বামী মইরা যা।
ও দাদি, দাদি গো, দাদি, ও দাদি, দাদি, আর আরে বা কথা কইও না দাদি।
কি হয়েছে কি? হ্যাঁ ও আর কমু না, আর কমু। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার পুতুল দে।
আচ্ছা
ও আর কমু না।
ও দাদি, পড়াই তো আমার দুমড়া গেছাল গা, তুমি এবার করে কহাও।
ও আমিও তো আসলে পেশাটা মেয়ে পেশাটা মেয়ে। ঠিক আছে
আচ্ছা ঠিক আছে সখী, আমি দাদির সাথে কথা বলছি।
হ্যাঁ বল
দাদি
বলো।
আমি তোমার পুতুল দিয়ে দেব,
আচ্ছা দিছি। হ্যাঁ কি কথা?
কিন্তু একটি কথা, পুতুলটা কোথায় পেয়েছো দাদি?
ও তোমরা জানো না অন্তরে, ওই যে ইস্তানিনগর বাজার বইছে না, উজানিনগর চান্দু সদাগর বুলা ধুলাই লোক কিন্তু কি সুন্দর একটা বাজার বহাইছে।
না।
সেই বাজারে যে কোনো জিনিস পাবি হেন্নাই পাবি।
সত্যি বলছো দাদি?
একদম সত্যি বলছি।
নতুন বাজার?
হ্যাঁ নতুন বাজার।
আমি যাব দাদি, আমি যাব।
ঠিক আছে ঠিক আছে, আমিও নয়া যাবো।
তাহলে চলো দাদি।
ঠিক আছে নও।
ও কি হাই গো।